Hello everyone, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি চলে এসেছি মার ঘরে, আমার ভাস্তির বার্থডে। আমার দাদা আর ভাই বাড়িতে নেই, বাইরে আছে। এটা বৌদি হয়। এটা আমার মিষ্টি মা হোয়াইট কালার ফ্রক পরছে। জানো বেটা আর সোনা বেটার কেক চাটাচাটি কিন্তু শেষ। কেক কাটার আগে কেক চাটা শেষ, দেখেছো? এমনটা দিন একদিন সবারই থাকে, যখন যে বাচ্চা থেকে বাচ্চাকাল না কি কয় এটা, বাল্যকাল, মানে ফটোশ্যুট হতেছে। ভিডিওটা মানে নয় মার্চের ভিডিও, আমি টাইমে আপলোড করতে পারিনি, দেরি হয়ে গেছে অনেক, মানে কাজ থাকে না, যে হোক কাজে ব্যস্ত ছিলাম। তো মম সাজানো মানে হইতেছে, চন্দন ভাই সাজাইতেছে, ওর নাম চন্দন। মিষ্টি মা, সোনা বেটা, জানো বেটা একদম দাঁড়িয়ে রেডি। এটা হলো আমার বড় মা, মাসি আছে এই এইটা হলো আমার মাসি। ভাইসা জানো আমার বাপের বাড়িতে বহুত লোক, অন্যদেরকে প্রয়োজনে হয় না, ছোটোখাটো মানে ব্যবহার স্যাবহার করলে নিজে নিজে হয়ে যায় একদম। তাও তো লোকজনকে ডাকতে লাগবে না, কথা বেশি খারাপ না ডাকলে। যাই হোক, বার্থডেটা বেশি বড় করে করে নেই, ছোটো মোটো করে করেছে। বার্থডে গার্লস কই? বার্থডে গার্লসের নাম হলো রোশনি। কেক সাজানো প্রায় শেষ, এখন কেক কাটবে। অবশ্য কেকটা ভালোই লাগে, তাই না? কমেন্টে বলবেন কেকটা কীরকম লাগলো। এইটা হলো আমার বৌদি। আমার বৌদির ছোটো ছেলের নাম কি জানো? চাহাত। নামটা কীরকম লাগছে অবশ্যই কমেন্টে বলবেন, আমার তো বহুত ভালো লাগছে, চাহাত, ইউনিক নেম। জি হোক, চলো কেক কাটা যাক, চলো।
যা যা তুই অল্প যা, জানো বেটার বগল, জানো বেটার বগল, যা যা। তুই অল্প চুল চুলি এগুলো পড়া দিস. এই এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। হ্যাঁ, এ মাঝে দেখা ওর থাকবে বুঝি। কাটা দাও, ফুকা দাও, ফুকা দাও, ফুকা দাও,
আরে ফোকাই
খুব দে
ফুক দে। কর কর, হ্যাপি বার্থডে কর, হ্যাপি বার্থডে কর।
ওরে। Happy birthday,
To you, happy birthday to you. কি দেবে পায় না
happy birthday,
Roshni.
happy birthday dear Roshni, happy birthday to you. বাস,
আচ্ছা আচ্ছা, কাটো কাটো কাটো।
রাখ বেটা, রা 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 রা।
আমার মামাও খাবে।
এটা তুলি নিয়ে খাইয়া দে তুই।
হ্যাঁ,
হ্যাঁ।
রশনি কি আছে?
দেখে নাকি খেয়াল মোমো হাঁটা দেতা।
উইয়ে দে উইয়ে
বাপরে বাপরে বাপরে।
বেলুন ফাটা
আশীর্বাদ হয়েছে তো না রে
অত উঠে আয়, দিদি আয়,
অঙ্কুরে এক কেক খায়া দে আশীর্বাদ করবেন, ছিটিয়ে বলে ফুল ছুটি দেয়।
হ্যাঁ ফুল ছিটিয়ে আশীর্বাদ।
আবার কেক খাবেন তারপর ফুল ছুটিবেন।
মা এটা ছিল না বাস।
বাপরে, হ্যাঁ
আস্তে আস্তে আস্তে।
কয়
কি হচ্ছে রে?
আরে ওটা বালু দেলা, তার জন্য তো অমন হয়েছে।
এটা খুলবে এটা।
ক্যামেরা তুলতো ভালো ক্যামেরা না ওটা।
ও মাই দেখো,
মা কাট কাট সব খেয়ে দাও, তুই কাট কাট খেয়ে দাও। হ্যাঁ ওগুলো সাইড করে দাও।
ওই শালা
রা হয় রে চন্দন এটা।
টাকা নিবি হয়েছে, এবারটা নিপছি।
মানে ওটা মানে ওটা বালু দে, তার জন্য নিবে না।
এই হাতে লাগে, এই হাতে লাগে।
ওদের দেখা তো ওদের ওদের ওখানে দেখাও দেখে দেখে
দাদা
ওই হাতে মা তু কাট কাটকে এখানে দিতে,
ওই যে এখানে দিয়ে দে।
ওই হাতে
এ এ ধর
আমার আলগা করতে।
মা হাতে এগা ধর।
আয় বাবা দিয়ে দিয়ে দেখ এই ছোট শোনা না
হুম
বললে হবে নাকি? একজনটা একটা করে কোদাল করে একটা জিনিস অনেকে দেয়া যায় কিছু খাইলে
পিওর নে আশীর্বাদ।
जो भाई जो जो ओने जो जो भाई এখানে
এই দে ইসে দে, বিটুক দিয়ে দিতে চন্দন ওই হাতেতে।
নে আশীর্বাদ কর।
নে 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 বেটা।
জোগাড় দে।
নে বুঝি কাটি দে আবার কাট
আইচেনটা দিয়ে দাও আশীর্বাদ, দিয়ে দাও আশীর্বাদ।
দে তো দে তো
কাট কাট দে দে।
আইচেনটা আশীর্বাদ দিয়ে দাও, আশীর্বাদ দিতে কি পয়সা লাগে নাকি? হ্যাঁ
এ হে হয় কা কথা
কে
কে হবে দাদি হবে
মিষ্টি বানাইস নাই সারা দিন
কালকে বানাবে।
কালকে ফল জন্ম আজকে না।
হুম
হ্যাঁ আছে বাড়া করি।
কে কে সর্বনাশ করিবে লিখ।
বড়।
কত খো রা রা রা। হ্যাঁ।
ওরে কথা পেট ভরা।
হুম।